হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমি কিছুটা সুস্থ। তো মাত্র পুচ্ছু সোনাকে নিয়ে স্কুল থেকে আসলাম, তো এখন নাস্তা করতে বসলাম। এখন বাজে কটা? এগারোটা একুশ। সীমার ভিডিও চলছে। আজকে হচ্ছে এক তারিখ, পয়লা ডিসেম্বরের ভিডিও এটা। আজকে আমি নাস্তার ভিডিওর পাশাপাশি কিছু কথাও বলবো, কারণ আমার ভিডিওতে কিছু উদ্ভট কমেন্ট আসতেছে আজকাল। আপুরাই করছেন, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর সে আপুরাই করছেন কমেন্টগুলো। তো রিপ্লাই আমি দিচ্ছি, তো তারপরও আজকে একটু কথা বলবো। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যখন আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরকে এই ধরনের কমেন্ট করে, তখন আসলে রিপ্লাই না দিয়ে পারি না। যদি সাধারণ পাবলিক কমেন্টগুলো করতো তাহলে রিপ্লাই দিতাম না, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যখন কন্টেন্ট ক্রিয়েটরকে ছিলাম, আসলে আমি ইদানিং এই চ্যানেলে নাস্তার ভিডিওটাই দিচ্ছি। ওটা আমার চয়েস, আমার চ্যানেলে আমি কেমন ভিডিও দিব সেটা আমার চয়েস, একান্তই আমার চয়েস। আমি মনে করি আমার চ্যানেলে আমার যেমন ভিডিও ভালো লাগে আমি তেমন ভিডিও দিব, সেটা একান্তই আমার ব্যক্তিগত বিষয়। আপনার যদি দেখতে ভালো না লাগে ভাই আপনি না দেখেন। আমি কাউকে বলছি না জোর করে যে কেউ আমার ভিডিওগুলো দেখো, আমি বলছি না দেখো না, তোমার যদি ভালো না লাগে তুমি দেখিও না, আমি বলছি, ঠিক আছে। তো কিন্তু এসে আমার মনে হয় না এ ধরনের ভিডিও, খাওয়ার ভিডিও কেন করছি, সবসময় নাস্তার ভিডিও কেন করছি, কিংবা আবার খাওয়া নিয়ে কমেন্ট, আমার এগুলো না পছন্দ না। তুমি ভালো না লাগলে ইগনোর করো। কিংবা আমার ছেলে কতটুকু খাচ্ছে বা আমার ছেলেকে কিভাবে খাওয়াতে হবে ওই লিমিট সম্পর্ক শিখায়ও না, ঠিক আছে। তুমি যতই বলো আপু মাইন্ড করো না, লাগে, হ্যাঁ আমার বাচ্চাকে কতটুকু খাওয়াবো সেটা আমি খুব ভালো করে জানি। আমার বাচ্চা হেলদি, আমার বাচ্চার স্বাস্থ্য সম্পর্কে আমি মা হিসাবে আমার জ্ঞান আছে, ঠিক আছে। তুমি নাও, আমার জ্ঞান আছে। আমি দুইটা বাচ্চার মা, আমার বড় ছেলে কলেজে গেছে, তো মোটামুটি একটা জ্ঞান তো আছে। আমার বড় ছেলের বয়স তা সতেরো আঠারো চলছে, তো বাচ্চা কীভাবে পালন করতে হয় অতটুকু জ্ঞান তো আমার আছে। তো আমি ওই যে বললাম, সাধারণ পাবলিক যদি কমেন্টগুলো করতো আমার গায়ে লাগতো না। কমেন্টগুলো যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে কন্টেন্ট ক্রিয়েটরকে করে তখন গায়ে লাগে। তো লাস্ট কিছুদিন ধরে কমেন্টগুলো আমি পাচ্ছি, আমি নাম বলবো না, প্রায় তিন চারজন কন্টেন্ট ক্রিয়েটর আমাকে এ ধরনের কমেন্ট করছে, আমার বাচ্চার খাবার নিয়ে কমেন্ট করছে, বাচ্চাদের নিয়ে কমেন্ট করছে, আমার ভিডিও নিয়ে কমেন্ট করছে, আমার কী রকম ভিডিও করা উচিত, আমি কেন খাবার ভিডিও দিচ্ছি, কেন নাস্তার ভিডিও দিচ্ছি, আমার কি কোনো কাজ নেই, আমি কি শুধু খাইতে পারি কি না। তো যাই হোক, আসলে মানে আমার চ্যানেল চয়েসটাও আমার মনে হয় আমার হওয়া উচিত।
বারোশো পঞ্চাশ।
আমার ভালো লাগে কি ধরনের ভিডিও দিব না দিব সেটা তো আমার চয়েস।
এটা বারোশো পঞ্চাশ।
তো আজকে বসে গেলাম খিচুড়ি নিয়ে, খিচুড়ি করেছি আজকে, আমি নাস্তায় খিচুড়ি খাবো।
বাস এগারোটা তেরো পঞ্চাশ নেই।
আপনাদের ভাইয়া কথা বলছে ফোনে, তো ওটা আমার উপরে ছেড়ে দেন যে আমার চ্যানেলে আমি কি ধরনের ভিডিও দিব। হুম, আর আমি যদি কাজ না করি আমার খাওয়াটা কেউ এসে আমাকে দিয়ে দেয় না।
কি
কাজ যদি না করতাম এই খাওয়াটা কোথা থেকে আসতো, তাই না?
আপনি কি করবো?
কোথা থেকে আসতো খাওয়াটা? কেউ তো রেডি করে দেয় না। এর কথাগুলো যদি কারো খারাপ লাগে তার জন্য আমি একান্তভাবে দুঃখিত। আমি কাউকে হার্ট করে কথাগুলো বলিনি বা বলতেও চাইনি, কিন্তু আমার দুইটা চ্যানেল, একটা এটা আরেকটা ইমতিয়ান ব্লগস, তো দুইটা চ্যানেলেই যখন কমেন্টগুলো আসে তখন আসলে খারাপ লাগে। তো ভাবলাম না আনসার দেওয়া উচিত, ওই জন্য আনসারগুলো আজকে দিলাম। নাম মেনশন করলাম না, জাস্ট বললাম। আপনাদের যদি মনে হয় রেহেনা আপুর ভিডিওগুলো খারাপ, দেখেন না, না দেখে চলে যান। যারা আমাকে ভালো লাগবে না ইগনোর করেন, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে, আমার ভিডিও নিয়ে, আমার কন্টেন্ট নিয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে কমেন্ট করবেন না। হুম, আমার বাচ্চাদেরকে কতটুকু খাওয়াবো না খাওয়াবো লিমিটটা আমার জানা আছে, ওটা আমি জানি, ওটা আমি বুঝবো, ওদের স্বাস্থ্য সম্পর্কেও আমি বুঝবো। এই ইউটিউব প্ল্যাটফর্মে আমার বাচ্চা দুটাকে পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। এমনও মানুষ আছে, আমি যদি কয়েকদিন আমার ছোট ছেলেকে না দেখাই না, তাহলে ওরা বলে যে আপু তোমার গোলুকে একটু দেখি না, ওকে দেখাইও ভিডিওতে। আমি ওকে তেমন একটা দেখাতে চাই না, ওর বাবা বলে ওকে দেখাইতে, ওর খাওয়ার ভিডিও করতে, আমি করি না, কারণ আজকাল মানুষের নজর খুব খারাপ, এটা সত্যি কথা, খুব খারাপ মানুষের নজর। হুম, বাট অনেক মানুষ আছে আমার বাচ্চাদেরকে খুব পছন্দ করে, বিশেষ করে আমার গোলুকে। ওই জন্য ওকে আমি নাস্তার জন্য আনি। তো কিছু করার নেই, আপনার ভালো না লাগলে আপনি পাশ কাটিয়ে চলে যান প্লিজ। আমার কাজ, আমার কন্ট্যাক্ট নিয়ে প্রশ্ন করবেন না, আমার খুব খারাপ লাগে। আমি এই ধরনের ভিডিওই দিব, আমি নাস্তার ভিডিওই দিব। আজকেও তো আমি নাস্তার ভিডিও দিচ্ছি, এই যে আমি নাস্তাতে খাচ্ছি, আমি খাওয়ার ভিডিওই দিব। আমার খাওয়ার ভিডিও দিতেই ভালো লাগে। আমি এমন, আমি যেমন আমি তেমন, আমি এমনই, আমি এমন করে কিন্তু আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারছি। ইউটিউব আমাকে ইনকাম দিচ্ছে, বুঝতে পেরেছেন? আপনিও যদি দিতে পারেন আপনিও দেন, আমি বাধা দিচ্ছি না। আমি দেখবো আপনার ভিডিও, আমার আপত্তি নেই। আমি এই ধরনের কনটেন্ট দিয়ে যদি আমি ইনকাম করতে পারি, আপনিও করেন না। আমি কি বাধা দিচ্ছি আপনাকে? আপনাকে আমি বলতে গেছি আপনি কেন এরকম ভিডিও দিচ্ছেন, আপনার কি কোনো কাজ নেই? আমি তো সেটা বলতে যাইনি, ঠিক আছে? আমি কথাগুলো সবাইকে বলিনি, যাদেরকে বলেছি তারা বুঝতে পেরেছেন, তারাও মনে কষ্ট নিয়েন না। আসলে কথাগুলো অনেক দিন ধরে বলে আসতেছেন আপনারা, ওই জন্য আজকে রিপ্লাইটা দিলাম, নাম মেনশন করলাম না, ঠিক আছে? আপনার যদি আমার ভিডিও একান্তই আমাকে পছন্দ না হয়, পাশ কাটিয়ে চলে যান, আনসাবস্ক্রাইব করে দেন। আর সবচেয়ে ওই যে বললাম না, কষ্টটা লাগতো না। আপনি সাধারণ ভিউয়ার্স না, আপনি একজন কনটেন্ট ক্রিয়েটর, আপনিও একজন ইউটিউবার হয়ে আরেকজন ইউটিউবারকে কিন্তু এই ধরনের কথা বলছেন, যেটা গ্রহণযোগ্যতা পায় না। আমি এমন, আমি সাধারণভাবে ভিডিও করতে পছন্দ করি ভাই, গেট আপ মেরে মাঞ্জা মেরে আমি যা না আমি তা দেখাতে পছন্দ করি না। আমি এমন, আমি চার বছর ধরে ভিডিও করছি, চার বছর ধরে এই প্ল্যাটফর্মটাতে কাজ করছি। আমি সাধারণ, আমি সাধারণভাবে ভিডিও করব। আমি বাস্তব লাইফে একরকম দেখাবো আর একরকম কেন, দরকার নয় তো। কদিন পরে জানবো যে না আমি এরকম না, তো ওই ধরনের অভিনয় করা আমার পক্ষে সম্ভব না, বুঝতে পেরেছেন? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ও আজকের নাস্তায় কী আছে সেটা বলতে ভুলে গেছি। খিচুড়ি দেখতেই পাচ্ছেন, আর পরোটা করেছি, এই যে আলু ভাজি, ডিম আছে। আর আজকে পেঁপেটা বের করিনি, পেঁপেটা ফ্রিজে আছে, ফ্রুটসও আছে। প্রচুর অলরেডি খাওয়া শেষ, বড় ছেলে।